আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য নিয়ে আসলাম সিল্কের উপরে, চান্দিনী সিল্কের উপরে স্কিন প্রিন্টের শাড়িগুলো খুবই সুন্দর এবং আনকমন শাড়ি। এটা হাফ সিল্ক না, এটা চান্দিনী সিল্কের উপর করা, খুব উন্নত মানের। বডিটা থানটা খুবই উন্নত মানের উপরে করা হয়েছে, খুব হেভি। এটা পাতলা না, স্কিন ফ্লাশ করবে না। শাড়িটা অসাধারণ সুন্দর, অসাধারণ ডিজাইন। শাড়িটার মূল্য পড়ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হাফ সিল্ক না, এটা চান্দিনী সিল্কের উপরে। এটা কম দামি না, এটা দামের উপরে। শাড়িটা অসাধারণ সুন্দর, অসাধারণ ডিজাইন। শাড়িটা দেখতেও সুন্দর, পরতেও অনেক আরাম। চান্দিনী সিল্কের উপরে পুরো পার, পুরো বডিটা মাল্টি কালারের উপরে করা, বডিটা মাল্টি কালারের উপরে করা। আর শাড়িগুলো যে কোনো পরিবেশে পরবেন, অনেক সুন্দর। এটা পাতলা না, স্কিন ফ্লাশ করবে না শাড়িটা। শাড়িটা সুন্দর। আঁচলটা হলো multi colour, magenta orange, magenta orange. শাড়িটা অসাধারণ সুন্দর। শাড়িগুলো যে কোনো পরিবেশে পরবেন, সুন্দর লাগবে। শাড়িগুলো খুবই ভালো মানের, থানটা খুবই ভালো মানের থান। এটা চান্দিনী সিল্কের উপরে, এটা হাফ সিল্ক না, আঁচলে ঝালট হবে, খুবই সুন্দর দাম।